BNP নতুন করে আরেকটা চাপের মধ্যে পড়েছে। ইলেকশন কমিশন কর্তৃক আরপিওর একুশ অনুচ্ছেদ যে সংশোধনী আনা হয়েছে, এটি বিএনপির জন্য আরেকটা বাধা হয়ে দাঁড়ালো। এমনিতেই বর্তমানের রাজনৈতিক সিচুয়েশন যা, বিভিন্ন ইস্যু নিয়ে রাজনৈতিক দলগুলো মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে আছে, ঠিক সেই মুহূর্তে এখন এই আরপিও একুশ অনুচ্ছেদের যে গেজেট প্রকাশ করা হলো, যে অধ্যাদেশ প্রকাশ করা হলো, সেটি আরেকটা সংকট নিয়ে আসলো বলে মনে হচ্ছে। আচ্ছা, এই আরপিও একুশ অনুচ্ছেদটা কি, কি সংশোধনী আনা হয়েছে, এটা সংক্ষেপে একটু বলি। আরপিও মানে হলো সহজ ভাষায় যে ইলেকশন কমিশন কর্তৃক একটা নির্বাচন পরিচালনা করার জন্য যে নিয়ম নীতি রয়েছে তাই। এর একুশ অনুচ্ছেদে কি ছিল? একুশ অনুচ্ছেদ সংশোধন করে যেটা আনা হয়েছে তা হলো, অনেকগুলো দল যদি জোটবদ্ধ হয়ে তারা নির্বাচন করে, সেক্ষেত্রে কোনো একটা বড় দলের প্রতীক দিয়ে সবাই নির্বাচন করতে পারবে না, বরং যার যার দলের যেই যেই প্রতীক আছে সেটি দিয়েই তাদেরকে নির্বাচন করতে হবে। যদি আরেকটু সহজ করে বলি, যেমন গণ অধিকার পরিষদের নুরুল হক নূর, তিনি যদি BNP থেকে নমিনেশন পায়, বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করে, সেক্ষেত্রে আহ গণ অধিকার পরিষদের যে ট্রাক মার্কা বা প্রতীক সেটি দিয়ে এই নুরুল হক নূরকে বা রাশেদ খানকে নির্বাচন করতে হবে। তারা ধানের শীষ প্রতীক ব্যবহার করতে পারবে না। কিন্তু আগে কি ছিল? এই যে একুশ আরপিওর একুশ অনুচ্ছেদ সংশোধনীর আগে কি ছিল? আগে কি ছিল সেটা একটা উদাহরণ দিলেই ক্লিয়ার হওয়া যায়। যখন জামাতে ইসলাম বিএনপির সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করেছিল, তখন জামাতের যে কয়জন প্রার্থী দেওয়া হয়েছিল সবাই কিন্তু ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছিল, দাঁড়িপাল্লায় না। আমার মনে হয় বিষয়টা এখন একদম ক্লিয়ার। তো এবার আসি যে হঠাৎ করে এই মুহূর্তে আরপিওর একুশ অনুচ্ছেদ সংশোধনী আনা লাগলো কেন, কি প্রয়োজন ছিল? হ্যাঁ, শুধু একুশ অনুচ্ছেদই না, বরং আরপিওর বেশ অনেকগুলো অনুচ্ছেদই তারা পরিবর্তন এনেছে, বাট একুশ অনুচ্ছেদের প্রয়োজনীয়তাটা কি ছিল? এটা কি বিএনপিকে চাপে ফেলা বা বিএনপির এই নির্বাচিত হওয়ার পথে একটা বাধা সৃষ্টি করাটাই মূল লক্ষ্য? চাপে ফেলা বা বাধা দেয়া মূল লক্ষ্য, এটা কেন বলছি? দেখুন, চব্বিশের অভ্যুত্থান পরবর্তী সময় আমরা দেখেছি যে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার বা এই ইলেকশন কমিশন, এরা একের পর এক একের পর এক একটা বিশেষ রাজনৈতিক মহলকে গুপ্তভাবে, সুপ্তভাবে, প্রকাশ্যে অপ্রকাশ্যে ফ্যাসিলিটেট করেই যাচ্ছে, সুযোগ সুবিধা দিয়েই যাচ্ছে, এবং এর ফলে BNP একের পর এক চাপে পড়ে যাচ্ছে। কিছুদিন আগে এই জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোট ইস্যুতে BNP ফাঁদে পড়লো, BNP ট্যাপে পড়লো, BNP ফাটাবাসের চিপায় আটকে গেল, এ বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। সেই সংকটের কিন্তু এখন পর্যন্ত কোনো সমাধান হয়নি। BNP এমন এক চাপে পড়ে আছে গণভোট ইস্যুতে। BNP চাচ্ছে গণভোটটি নির্বাচনের দিনে হোক, আর জামাত NCP চাচ্ছে সেটি নির্বাচনের আগে হোক। এটি নিয়ে BNP এমন এক ফাটাবাসের চিপায় পড়ে আছে, ডানে মোচড় নিলেও বিএনপির জন্য সমস্যা, বামে মোচড় নিলেও বিএনপির জন্য সমস্যা।
এই সংকটের এখন পর্যন্ত কোনো সুষ্ঠু সমাধান কিন্তু হয়নি। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে সাত দিনের মধ্যে রাজনৈতিক দলগুলো তারা নিজেরা বসে এই সমস্যার সমাধান করুক। জামাতে ইসলামের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়েছে BNP কে বসার জন্য, এই পর্যন্তই আপডেট। এছাড়া এই সমস্যার সমাধানের জন্য এখন পর্যন্ত কোনো আপডেট নেই। আর ডক্টর ইউনূসের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এই সাত দিনের নির্ধারিত সময়ের মধ্যে যদি রাজনৈতিক দলগুলো সমাধানের পথে আসতে না পারে তাহলে এই সরকারই একটা সমাধানের পথ তারা দিয়ে দিবে। সেক্ষেত্রে সম্ভাব্য কিছু বিষয় সামনে এসেছে যে যদি সমাধানটা সরকারের হাত ধরেই হয় সেটি কেমন হতে পারে। সেক্ষেত্রে সম্ভাব্য কিছু প্রস্তাব সরকারের পক্ষ থেকে সামনে এসেছে যে সরকার হয়তোবা ডিক্লার দিবে যে নির্বাচন এবং গণভোটটি একদিনই হবে, আর সেই মানে জুলাই সনদ কার্যকরের জন্য যে দুইশো সত্তর দিনের একটা আলটিমেটাম দিয়ে রাখা হয়েছে, একটা ডেট ফিক্সড করে রাখা হয়েছে, সেটি সম্ভবত তারা উইথড্র করে নিবে। এছাড়া উচ্চকক্ষে পিআর কার্যকর করার জন্য মনে হয় বাধ্য করবে, এমন একটা বিষয় সেখানে আছে। তো এই বিষয়ে, তার মানে এই গণভোট ইস্যুতে যে চরম উত্তপ্ত পরিস্থিতি রাজনীতির মাঠে এখন পর্যন্ত বিরাজ করতেছে, সেটিরই কোনো সুষ্ঠু সমাধান এখন পর্যন্ত নেই। ঠিক সেই মুহূর্তে এসে এই আরপিও একুশ সংশোধনীর বিষয়টি গেজেট আকারে বা অধ্যাদেশ আকারে এই সরকার বা এই ইলেকশন কমিশন প্রকাশ করে দিল, পাশ করিয়ে নিল। এই আরপিও একুশের সংশোধনীর বিষয়টি যখন এই অন্তর্বর্তীকালীন সরকারের বডিতে আলোচনা হয়েছিল, প্রস্তাব এসেছিল, BNP কিন্তু তখনই ভেটো দিয়েছিল। BNP কিন্তু বলেছিল যে এটির কোনো প্রয়োজন নেই, বাট BNP র ভেটোকে মনে হলো তারা কোনো গুরুত্বই দেয়নি। গুরুত্ব না দিয়ে তারা এটি অধ্যাদেশ আকারে বা প্রজ্ঞাপন আকারে অলরেডি জারিও করে দিয়েছে। তাহলে এটি কিসের লক্ষণ? এটি কি এখন পানির মতো পরিষ্কার না যে ডক্টর ইউনূসের সরকার যে একটা বিশেষ মহলকে ফ্যাসিলিটেট করছে, সেই ধারাবাহিকতাই আসলে এটি করা হয়েছে? আচ্ছা, ক্ষতিটা কি? আপনারা প্রশ্ন করতে পারেন আমাকে যে এই আরপিওর একুশ অনুচ্ছেদ সংশোধনী করে যার যার দলকে তার তার প্রতীকে, জোটবদ্ধ হলেও তার তার প্রতীকে ইলেকশন করতে হবে, এটা ক্ষতি কি? ক্ষতিটা আসলে শুধু BNP র, অন্য কোনো দলের না। কারণ আগামীর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যে রাজনৈতিক দলগুলো মাঠে আছে, একটু লক্ষ্য করে দেখুন তো যে জোট কারা হচ্ছে, কাদের অধীনে কিছু দল জোটবদ্ধ হতে যাচ্ছে। জামাতে ইসলাম গতকালকে বলেছে তারা কোনো জোটের নির্বাচনে যাবে না। ইসলামী পক্ষে একটি ভোটের বাক্স দেওয়ার যে একটা প্রচারণা তারা চালাচ্ছে সেটা অন্যভাবে তারা করবে। সেখানে তারা আসন স্যাক্রিফাইস বা আসন কম্প্রোমাইজের নীতির পথে হাঁটবে, কোনো জোটের পথে তারা হাঁটছে না। তাহলে জোট আছে কারা? BNP কে লক্ষ্য করে একটা জোট হওয়ার সম্ভাবনা রয়েছে। BNP যে নমিনেশনের গ্রিন সিগন্যাল দিয়েছে সেখানেও গুরুত্বপূর্ণ কিছু আসন তারা এখন পর্যন্ত পেন্ডিং রেখেছে, হোল্ড করে রেখেছে। বা NCP র NCP কে নিয়েও BNP র সাথে একটা জোট হওয়ার বিষয়ে আলোচনায় রয়েছে। তাহলে এই যে জোটকে কেন্দ্র করে এই আরপিওর একুশ অনুচ্ছেদ সংশোধনী, তার মানে এটা বোঝাই যাচ্ছে BNP কে কেন্দ্র করে, কারণ BNP ছাড়া আর কোনো রাজনৈতিক দলকে ঘিরেই এখন আর জোটের আলোচনাটি নেই। ক্ষতিটা কি সেখানে একটু আসি। দেখুন, বাংলাদেশের মানুষ অশিক্ষিত, অল্প শিক্ষিত, অর্ধশিক্ষিত বা দলীয় দলকানা, লেজুর বৃত্তি যাই বলি, এতে অভ্যস্ত। বেশিরভাগ মানুষ ভোট দেয় দল দেখে, দলের প্রতীক দেখে। স্বাধীনতার চুয়ান্ন বছর ধরে কয়েকটা দল, কয়েকটা দলের প্রতীক মানুষের মস্তিষ্কে সেট হয়ে গেছে। চিরন্তন সত্য কথা বলতে হবে, আপনি চাইলেই হুট করে এখান থেকে মানুষকে বের করতে পারবেন না, সময় লাগবে। এই মুহূর্তে এসে BNP যদি বিশটা, পঁচিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা আসন তার শরিকদেরকে ছেড়ে দেয় এবং সেই শরিকরা তাদের আসনে যদি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে না পারে, তাহলে জনগণ ওই আলাদা আলাদা প্রতীকে ভোট যতটুকু দিবে সেটা অবশ্যই ধানের শীষ থাকলে যেই পরিমাণে ভোট কাস্ট হতো তার চেয়ে অনেকটা কমে যাবে, কনফার্ম। আরেকটা বিষয় আছে দেখুন, যে BNP গতকালকে তার দলীয় যে নমিনেশনের গ্রিন সিগন্যাল দিল, সেখানেই মোটামুটি অনেক বিরুদ্ধ প্রার্থী দাঁড়িয়ে গেল, তারা অগ্নিসংযোগ করলো বা জ্বালাও পোড়াও করলো, তারা বিদ্রোহ ঘোষণা করলো যে তারা কেন নমিনেশন পায়নি। সেক্ষেত্রে একটা বিষয় দেখুন তো, যখন জোটের আসনগুলোতে জোটের প্রার্থীদেরকে অন্য দলের প্রার্থীদেরকে আসন ছেড়ে দিবে, সেক্ষেত্রে সেখানে সংঘাতময় পরিস্থিতি বা সেখানে বিদ্রোহী প্রার্থী আরও দাঁড়িয়ে যাবে। ইভেন সেটা এমন পর্যায়ে যেতে পারে যে তারা স্বতন্ত্র প্রার্থীতে দাঁড়িয়ে যেতে পারে। তাহলে একটা আসনে দীর্ঘ দীর্ঘদিন ধরে, বছর ধরে, যুগ ধরে BNP র যেই নেতারা BNP র জন্য মাঠে কাজ করেছে, রাজনীতি করেছে, যারা পরিচিত BNP র মুখ হিসাবে, ধানের শীষের মুখ হিসাবে, তারা যদি একটা আসনে প্রার্থী দাঁড়িয়ে যায় স্বতন্ত্র হয়ে, আর অপর দিকে যদি জোটের একটা প্রার্থীকে তার দলের ট্রাক, বাঘ, সিংহ, গোলাপ ফুল যা যা যে কোনো মানে সেই দলের প্রতীকে যদি মুখোমুখি নির্বাচন করে, তাহলে ভোট কোন দিকে যাবে একটু বলুন তো? ধানের শীষ নাই বুঝে নিলাম সেই আসনে, বাট তারপরেও ধানের শীষের পরিচিত মুখটা তো আছে, তাহলে ভোট ঘুরে ফিরে কোন দিকে যাচ্ছে? তার মানে এইটা ক্লিয়ার কিনা এবং একদম পানির মতো ক্লিয়ার কিনা যে BNP কে চাপে ফেলার জন্যই এই আরপিওর একুশ সংশোধনী আনা হয়েছে। এছাড়া এই মুহূর্তে বিশেষ করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আরপিওর একুশ নম্বর অনুচ্ছেদ সংশোধনীর আর কোনো যৌক্তিক কারণ থাকতে পারে বলে আমার মনে হয় না। দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই সমাপ্ত করছি। আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।